ফ্যামিলি ছাড়া চিটাগাং শহরে চাকরি করি, চিটাগাং শহরেই এবার কোরবানি ঈদ করতেছি। চিটাগাং শহরে চাকরি করি প্রায় সাত আট বছর ধরে, গার্মেন্টস চাকরি। তো চিটাগাং শহরে আছি। এবার মেয়ে বাবু আমার প্রায় তিন থেকে সাত তিন মাস চার মাস, কোরবানি চলে আসছে, ঈদের সময় নিয়ে আসছি। আর আহ, ঈদের সময় নিয়ে আসছি এই কারণে ঈদে ইয়া কোরবানিতে আর যাওয়া হচ্ছে না। তাই এখানে বসে আমার কোরবানি কাটবো। আমার ফ্যামিলির তো কোরবান কোরবানির গোস্ত একটু হইলেও খাওয়াইতে হয়, তো এই কারণে যাচ্ছি কালুরঘাট বাহির সিঙ্গেল বাড়ি শিল্প এলাকার কাপ্তাই রাস্তার মাথায়। সেখানে অনেক হতদরিদ্ররা আছে যারা বিভিন্ন জায়গা থেকে মাংস ক্রয়, আহ, বিভিন্ন জায়গা থেকে মাংস কালেক্ট করে, বা অনেকে আছে কসাই হিসাবে ওই মাংস কুটে দেয়, যা পায় তা ওখান থেকে কিছু খাইতে রাখে, বাকিগুলো বিক্রি করে দেয়। তো এরকম একটা লোক দেখি পাই কিনা, যদি পাই তাহলে দুই এক কেজি ভালো চেয়ে চলেছে মাংস কিনে আনবো, দেখি কি আছে। এই এই যে গরুর বাজার।
না দিলে নাই।
একদিন চার হাজার।
দুই হাজার টাকা কই হাট হাজার।
শেষ।
এভাবে।
আর কুরবানি দিতে গরু কিনে এর থেকে তারা ভালোই।
সাত হাজার তো নেই গে।
হ্যাঁ, না, সাড়ে তিন হাজার। এটা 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 সাড়ে তিন হাজার, এটা চার হাজার। জানি না, আমরা মাপে নেই, দেখেন।
দেখেন।
ফাইনালি লইলাম, ফাইনালি দুই হাজার টাকা লইলাম, প্রায় চার কেজির মতো। আরো অনেক মানুষ রয়েছে। এগুলো প্যাক মহিলারা মহিলারা বিক্রি করতে যাচ্ছে এগুলো। ফাইনালি লয়ে যাচ্ছে। রাখতে রাখতে হাঁটাতে।
যেতে।